ভগবানের ভোগে পেঁয়াজ আর রসুন কেন দেওয়া উচিত নয়? জেনে নিন আসল কারণ। আপনারা কি জানেন কেন ভগবানের ভোগে কখনো পেঁয়াজ বা রসুন দেওয়া হয় না? অনেকেই ভাবে এটা কেবল ধর্মের নিয়ম, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক কারণ। আজ সেই সত্যিটাই জানাবো যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। পুরাণে বলা হয়েছে, পেঁয়াজ ও রসুনের জন্ম কোনো সাধু উপায়ে নয়। গরুড় পুরাণ ও স্কন্দ পুরাণে বর্ণনা আছে, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত বের হয়েছিল, তখন অসুররা অমৃত চুরি করতে গিয়েছিল। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে এসে তাদের থামান, আর যেই অসুররা অমৃত খেতে গিয়েছিল তাদের শরীর থেকে কিছু অংশ মাটিতে পড়ে। সেই অংশ থেকেই নাকি পেঁয়াজ ও রসুনের জন্ম। তাই এগুলোকে তামসিক বা অশুদ্ধ খাদ্য হিসেবে ধরা হয়। হিন্দু শাস্ত্রে খাবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক সাত্ত্বিক, যা মন শান্ত করে, যেমন ফল, দুধ, ঘি, ভাত। দুই রাজসিক, যা শরীরে উত্তেজনা বাড়ায়, যেমন ঝাল মশলা। তিন তামসিক, যা মন ভারী করে, যেমন পেঁয়াজ, রসুন, মদ ইত্যাদি। পেঁয়াজ ও রসুন শরীর গরম করে, ইন্দ্রিয় জাগিয়ে তোলে। তাই এই খাবার খেলে মন ধ্যান থেকে সরে যায়, শান্তি কমে যায়। ভগবানের ভোগে দেওয়া হয় শুধু সাত্ত্বিক খাবার, যাতে পরিবেশ ও মন দুই শান্ত থাকে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, মন্দিরে বা ভোগের থালায় কখনো পেঁয়াজ বা রসুন থাকে না। এটা কেবল নিয়ম নয়, এটি ভক্তির পবিত্রতার প্রতীক। যখন আমরা ঈশ্বরকে কিছু দিই, সেটা হতে হবে সম্পূর্ণ পরিষ্কার, শান্ত ও নির্মল মন থেকে। তাই মনে রাখো, পেঁয়াজ রসুন খাওয়া দোষ নয়, কিন্তু ভগবানের ভোগে তা দেওয়া মানে পবিত্রতার অভাব। ভগবান কেবল আমাদের ভালোবাসা চান, কিন্তু সেই ভালোবাসা যেন হয় নিঃস্বার্থ ও শান্ত মন থেকে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি জানতেন এর আগে এই কারণটা। আর এমনই আধ্যাত্মিক ও সত্যভিত্তিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী মহাকাল।